হ্যাঁ,
তিনটা নিলে সারা Bangladesh delivery charge free.
Delivery চার্জও ফ্রি, গিফট থাকবে।
তিনটা নিলে সারা বাংলাদেশ সিরাম পারচেজ করবে, প্রত্যেকটার সাথে একটা করে গিফট।
এটা কি লিপ বাম?
এটা lip balm, banana lip balm, শীতের জন্য বেস্ট কোয়ালিটি একটা লিপ।
ওকে,
আপনার এটার কাজ হচ্ছে ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ থাকলে ওগুলো এরকম করে। প্লাস অনেকে আছে
এখানে ময়শ্চারাইজিং লেখাই আছে, হ্যাঁ?
ব্রাইটেনিং, ময়শ্চারাইজিং খুবই ভালো, খুবই পপুলার।
ময়শ্চারাইজিং লেখা আছে এবং ব্রাইটেনিং, ফর্সারও কাজ করবে এবং ময়শ্চারাইজার অরিজিনাল এবং ডুপ্লিকেট হয়ে থাকে।
প্লাস আপনার ময়শ্চারাইজার কাজ দোনোটাই দেখাই দেবো আজকে। আসল নকল বাচ্চা সিরাম কিভাবে চিনবেন দেখাই দেবো সবগুলো ডিটেলস।
ওকে, সাথে আবার এগুলা কি?
দেখেন ভাই কতটা স্বচ্ছ, আর এসএস গুলো জায়গায় জায়গায় আছে।
এটা কতটা স্বচ্ছ অরিজিনাল যেটা, লম্বা লম্বা এক করের থেকে একটু কম কিন্তু একটু মোটা।
হ্যাঁ, আটশো টাকা করে, আরো কমাই দিলাম পঞ্চাশ টাকা।
আটশো টাকা।
দুইটা নিলে আটশো টাকা করে, এক পিস নিলে।
ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম বরাবর আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল বাদশা সিরাম, ঠিক আছে?
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু বাদশা সিরামটা
প্রচুর ভাইরাল, খুবই পপুলার। আজকে চিপ রেটে থাকবে আপনাদের জন্য, একদম ধামাকা অফারে। অহরহর মাল আছে, যারা নিতে চান একদম দশ পেজে দেখে তারপরে নেবেন, একদম সীমিত অফার,
আজকে একদম মানে ইতিহাসে সেরা অফার হবে নাকি?
ধামাকা অফার, ইতিহাসের সেরা অফার। জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। অফারও পাবেন প্লাস ডিসকাউন্টও, বিশাল একটা ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ সবকিছু পেয়ে যাবেন একদম। আসল নকল বাচ্চা সিরাম কিভাবে চিনবেন সেটাও আজকে দেখাই দেবো, ঠিক আছে আপনাদের জন্য।
ওকে, তো ঠিক আছে, বাদশা সিরামের আসলে কাজটা কি?
বাচ্চা সিরামের কাজ হচ্ছে ভাই আপনার, এটার কাজ হচ্ছে ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ থাকলে ওগুলো এরকম করে। প্লাস অনেকে আছে পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করে স্কিনটাকে আপনার পাতলা বানায় লাইছে, ওই স্কিনটাকে রিপেয়ার করে আর আস্তে আস্তে আপনার হোয়াইটিং এর কাজ করে, আর স্কিনটা একদম বাচ্চাদের মতো কোমল সফট করে।
ওকে, আর এখন যেহেতু শীত, শীতের জন্য বেস্ট কিন্তু একটা সিরাম, এখানে কিন্তু ময়শ্চারাইজার লেখাই আছে।
শীতের জন্য সবচেয়ে বেস্ট বেস্ট সিরাম। হ্যাঁ না এই যে ভাই এটা এটা হচ্ছে কম দামিটা, তো আজকে দেখা দেবো আসল নকল কিভাবে চিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন এখানে ময়শ্চারাইজিং লেখাই আছে, হ্যাঁ?
ব্রাইটেনিং, ময়শ্চারাইজিং খুবই ভালো, খুবই পপুলার।
ময়শ্চারাইজিং লেখা আছে এবং ব্রাইটেনিং, ফর্সারও কাজ করবে এবং ময়শ্চারাইজার।
প্লাস আপনার ময়শ্চারাইজার কাজ করবে।
যাদের স্কিন প্রচুর ড্রাই, আর শীতে তো ড্রাই এমনি হয়ে যায় সবার স্কিন, সেক্ষেত্রে কিন্তু শীতের জন্য বেস্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ এর জন্য
হ্যাঁ, তো এটার ভিতরে অরিজিনাল এবং ডুপ্লিকেট হয়ে থাকে।
জি। আর দোনোটাই দেখাই দেবো আজকে, আসল নকল বাচ্চা সিরাম কিভাবে চিনবেন দেখাই দেবো সবগুলো ডিটেলস।
ওকে, সাথে আবার এগুলা কি
এগুলা ভাই আজকে ভিউয়ার্সদের জন্য Tahmina Vlogs উপলক্ষে প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য গিফট থাকবে। যতগুলা সিরাম পারচেজ করবে প্রত্যেকটার সাথে একটা করে গিফট।
গিফট থাকবে? এটা কি লিপ বাম?
এটা lip balm, banana lip balm, শীতের জন্য বেস্ট কোয়ালিটি একটা লিপ বাম।
ওকে, ঠোঁটটা কি পিঙ্ক করবে?
হ্যাঁ ঠোঁটটা ভাই এটা দেখেন ইনস্ট্যান্টলি একটা সাথে সাথে পিঙ্ক করবে, ব্যানানা ফ্লেভার খুব সুন্দর একটা, দেওয়ার সাথে সাথে আপনার ইনস্ট্যান্টলি একটা পিঙ্কিশ কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কিন্তু পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ পিঙ্কি কালার চলে আসবে, দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে পিঙ্কিশ কালার চলে আসবে, একটা খুব বেস্ট কোয়ালিটি একটা
হ্যাঁ, ওকে, স্কিন মানে ঠোঁটটা তো ইয়া করবেই, মানে এটা কি করে ময়শ্চারাইজার করবেই, প্লাস পিঙ্কও করবে।
ময়শ্চারাইজার করবে প্লাস গোলাপি করবে, ঠিক আছে? অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা যেটা বললেন যে অরিজিনাল এবং ডুপ্লিকেট, এগুলো তো প্রচুর এখন ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়।
তো আজকে আমাদের একদম ধামাকা অফার চলতেছে ভাই। হ্যাঁ ওটা আমি আজকে পরিচয় করাই দিই। হ্যাঁ অনেক ভাইরাল, এই যে অনেক ভাইয়ারা পেজে প্রতারিত হয়, পেজে কিনে, পেজে কিন্তু আপনার ওরা লাইভ ভিডিও করে না, ওরা পেজে বুস্ট করে, পেজে ছবি দেয় একটা, দিয়ে দেয় আরেকটা দেওয়ার সময়, কিন্তু অনেক কাস্টমার প্রতারিত হয়।
আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই যে জায়গায় কিনবেন যাচাই বাছাই করে প্রতিষ্ঠানের নাম কোন জায়গায় আছে সব ডিটেলস জেনে তারপর অর্ডার করবেন, তাহলে আপনি প্রোডাক্টটা ধরতে পারবেন আসল নকল।
ঠিক আছে? আজকে আপুদের রিকোয়েস্টে এর জন্য ভিডিওটা, হ্যাঁ পেজ থেকে, ওই পেজে দেখা একটা দিয়ে দেয় একটা, হ্যাঁ স্থানীয় নাই, তারা যে কোনো জায়গা থেকে ডেলিভারি করাইতেছে যে কোনো প্রোডাক্ট দিয়া।
মানে প্রতারিত বেশিরভাগ কিন্তু ফেসবুক পেজের থেকেই, কারণ তাদের নিজস্ব কিন্তু স্থায়ী কোনো শপ নেই। হুম।
তো আজকে আমি দেখা দিই আসল নকল কিভাবে চিনবেন।
আচ্ছা,
এখানে দেখেন ভাই দুইটা প্রোডাক্ট আছে, সেম টু সেম প্রোডাক্ট, ঠিক আছে? অহরহর বার হয়ে গেছে, হ্যাঁ বক্স ডিফারেন্স আছে, একই বক্স আছে, সেম অন্য প্রোডাক্ট চলে যায়।
দুইটা বক্সও ডিফারেন্স, আবার অনেক সময় কিন্তু একই বক্সে কিন্তু অন্য প্রোডাক্ট পাঠায়।
তো আমি আজকে দেখাই দিই একটা প্রোডাক্ট সিরে আনপ্যাক করে, ঠিক আছে?
ওকে, কোলাজেন, এটাও লেখা কোলাজেন নাকি?
হ্যাঁ এটাও কোলাজেন, এটা এটা সেম দেখতে, দেখ হুবহু সেম, সব কোয়ালিটি সম্পূর্ণ একই, খালি ভিতরে ডিফারেন্স, ইয়ের ডিফারেন্স, সব ডিফারেন্স ভাই।
দেখতে কিন্তু একই রকম, কিন্তু স্টিকারটা আলগা দেখা যাচ্ছে।
এই যে দেখেন এটার কালারটা, এটার কালারটা কতটা ডিফারেন্স।
কালারটা তো রাত দিন পার্থক্য।
আর এসেন্স গুলা দেখেন ভাই কতটা স্বচ্ছ, আর এসেন্স গুলো জায়গায় জায়গায় আছে।
এটা কতটা স্বচ্ছ অরিজিনাল যেটা, লম্বা লম্বা এক করের থেকে একটু কম কিন্তু একটু মোটা।
হ্যাঁ আরেকটা সেম এরকম একটা ওসুফি লেখা বার হইছে আপনার স্টিকার মাধ্যমে থাকে, এই যে এরকম স্টিকারের মাধ্যমে থাকে, এরকম স্টিকার মাধ্যমে লেখে ওসুফি লেখা সেম, ঠিক আছে?
হুম হুম এই যে এটা স্টিকার, এটা আলগা স্টিকার। আচ্ছা,
আর ওটার ভিতর সুতা এসেন্স গুলো থাকে, যেটা সুতা আগে পোলা হয়তো জরি ছিল তো বার্থডের সময় জরি যে সাজাইতো পিছে, ওই জরিটা কাইটা দিয়েছে আর সব জরি নিচে জায়গা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা জরিও আপনার নিচে পড়বে না, আপনি যত ঘুরাইবেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গোল্ড এসেন্স, এটা গ্লো করবে।
এটা তো এসেন্স, এটা তো গোল্ড এসেন্স, স্কিনটা গ্লো করবে।
এটা আপনি যত ভাই ঘুরাইবেন তত এসেন্স গুলা লাড়াচড়া খায় খালি চারো সাইডে ঘুরবে, চারো সাইডে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো আবারও পরিচয় করে দিয়ে অরিজিনাল কিভাবে চিনবেন, যেটা অরিজিনাল এই জায়গায় ওসুফি লেখা থাকবে ভাই, একদম ওসুফি খুদাই করা লেখা থাকবে, আয়রূপে ভাই পাঁচটা ডট চিহ্ন দেওয়া থাকবে, একদম খুদাই করা।
ওকে, হুম
এরপরে এই জায়গায় চারটা লোগো থাকবে, অরিজিনালটা চারটা লোগো থাকবে।
ওকে,
এরপরে এই জায়গায় আপনার আয়রূপে পাঁচটা ডট চিহ্ন থাকবে, ওসুফি লেখা থাকবে।
পাঁচটা ডট,
এই জায়গায় পাঁচ চারটা লোগো থাকবে, মাঝখানে একটা ডট চিহ্ন থাকবে।
ওকে,
আর এটা আপনার এক্সপায়ারি ডেট হচ্ছে উনত্রিশ সাল পর্যন্ত ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টটা, একবারে আপনার ডেট দেওয়া আছে, এক্সপায়ারি ডেট, ঠিক আছে?
ডেটও দেওয়া আছে। হ্যাঁ, এখানে এক্সপায়ার ডেট।
খুবই পপুলার, খুবই পপুলার।
ওকে, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি এটা হচ্ছে আপনার কোরিয়ান ফর্মুলায় চায়না প্যাকেজিং, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন ঘোলা এবং গুড়ি গুড়ি এসেন্স।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা কোয়ালিটিটা দেখেন গুলা আর গুড়ি গুড়ি আনছে। আর এটার কালারটা দেখেন কিরকম, তেলের মতো, যেরকম তেল ওরকমের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তার জন্য বিয়েদের জন্য আজকে দেখা দিলাম অরিজিনাল কিভাবে চিনবেন, অনেকে প্রতারিত হয়,
যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ,
দেখা নেবেন খুব ভালো। তো এটা আমাদের যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল বয়স্ক সব দূর করবে, স্কিনটাকে কুচকানো ভাব দূর করবে, টান টান করবে, সতেজ করবে।
টান টান সতেজ রাখবে এবং ময়শ্চারাইজিং করবে, প্লাস ফর্সা তো করবেই।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, হ্যাঁ অনেক কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট যা বলার বাইরে। এটা রিভিউ অনেক ভালো, হ্যাঁ কোলাজেন সমৃদ্ধ ভাই, কোলাজেন সমৃদ্ধ সবকিছুই আছে, কোলাজেন সমৃদ্ধ খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আর এটা কিন্তু কোলাজেন দেওয়া আছে। হ্যাঁ, সিরামে কোলাজেন দেওয়া আছে, এখানে লেখা আছে যে কোলাজেন। হ্যাঁ, স্কিনটা যে মৃত কোষগুলো উজ্জীবিত করে কিন্তু ফর্সার কাজটা কার্যকারিত করবে।
হ্যাঁ হ্যাঁ অনেক স্কিন আছে ড্যামেজ হয়ে যায়, স্কিনটা রিপেয়ার করে, অনেক বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। সিরামটা অনেক ঘনত্ব অনেক, আমি একটু দেখাই দিই সিরামটা ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা সিরাম,
ওকে,
যেটা অরিজিনাল ওইটা এই জায়গায় ভাই একটা ইনটেক থাকবে, ঠিক আছে? আর লোকাল গুলো আর ইনটেক থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন এরকম একটা কভার থাকবে, এটা আপনি খুলে ইউজ করতে পারবেন।
ওকে
দেখেন সিরামটা কতটুকু ঘনত্ব, কতটা ঘনত্ব সিরাম দেখছেন ভাই, কতটা ঘনত্ব, যখন আপনি টিপ দিবেন তখন পড়বে।
ওকে,
খুব বেস্ট কোয়ালিটি একটা সিরাম, অনেক পপুলার এই সিরামটা, দেখছেন স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
হুম হুম
আর সিরামটা দিলে স্কিনটা অনেক বেস্ট একটা ই পাবেন, ময়শ্চারাইজিং পাবেন, খুব।
ময়শ্চারাইজার করবে, তো এখন শীত, শীতের জন্য বেস্ট,
খুব বেস্ট কোয়ালিটি, এটা হাতে পায়ে বডিতে সব জায়গায় ইউজ করতে পারেন, অনেক বেস্ট কোয়ালিটি একটা সিরাম।
মানে একদম ফেসের থেকে পায়ের পাতা পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা সিরাম ভাই, অনেক কোয়ালিটি ভালো একটা সিরাম, যে কোনো আপনার জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
সিরামটা অনেক বেস্ট একটা সিরাম, এটা দেওয়ার সাথে সাথে স্কিনটা আপনার একদম মুসলিম সফট নরম হয়ে যাবে একদম।
ওকে
দেখেন এই যে দেখেন কতটা ব্রাইট চলে আসে আমি দেওয়ার সাথে সাথে, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে ওকে আর স্কিনটা কিন্তু একটা গ্লো আপ চলে আসবে, আস্তে আস্তে স্কিনটা গ্লো আপ চলে আসবে।
হ্যাঁ একদম গ্লো চলে আসবে, স্কিনটা টান টান হবে, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট সিরাম। এই সিরামটা অনেক কোয়ালিটি একটা সম্পূর্ণ সিরাম, অনলাইনে ভাইরাল
বর্তমানে এটাই চলতেছে সব জায়গায়, কারণ এর চেয়ে বড় সিরাম আর কোথাও নাই কিন্তু বাংলাদেশে, সবচেয়ে বড় কিন্তু একটা সিরাম।
না, এটা তিনশো এম এল একটা সিরাম, অনেক ভালো একটা সিরাম, ঠিক আছে। তো আজকে আমাদের একদম ধামাকা অফার, রেগুলার প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আজকে আপু এন্ড ভাইদের জন্য একদম মাত্র নয় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা মাত্র পেয়ে যাবেন উসুফি বাচ্চা সিরাম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটার সাথে একটা করে লিপ বাম গিফট আছে ভাই, প্রত্যেকটার সাথে একটা করে লিপ বাম গিফট, ঠিক আছে, প্রত্যেকটার সাথে একটা করে লিপ বাম, আটশো পঞ্চাশ টাকা একটা করে লিপ বাম।
হুম হুম আটশো পঞ্চাশ অরিজিনালটা। ওকে, অনেকে আছে কিন্তু আবার গিফটও আছে। ওকে, আটশো পঞ্চাশ টাকা পার পিস, সাথে কিন্তু একটা গিফট আছে।
তারপরও আরেকটা অফার, এটা ভাই আমরা নর্মালি একশো বিশ টাকা একশো টাকা সেল করে যে কোনো দোকানে লিপ বামটা ব্যানানা।
এগুলোর প্রাইস কিরকম? একশো টাকা। ওকে, তো ঠিক আছে, আর কি অফার?
তারপরে আরেকটা অফার দেখাই দেই, যারা একসাথে দুইটা নেবেন, অনেক ভাইয়ানা পুরো আছে দুইটা পারচেস করবেন, তাদের জন্য আটশো টাকা করে, আরো কমাই দিলাম পঞ্চাশ টাকা, দুইটা নিলে আটশো টাকা করে, এক পিস নিলে ভাই আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো টাকা। ওকে, তারপর দুইটা তো গিফট পাবে নাকি? দুইটার সাথে দুইটা গিফট।
হ্যাঁ যেই কয়টা নিবে ভাই, যেই কয়টা ছিল আমরা সবগুলোর সাথে একটা করে গিফট।
ওকে,
আরেকটা অফার দিয়ে দিই ভাই, যারা তিনটা নিবে একসাথে, তিনটা নিলে সারা Bangladesh delivery charge free, তিনটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, delivery চার্জও ফ্রি, আটশো টাকা করে।
হ্যাঁ আটশো টাকা করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা গিফট, একদম তিনটা গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা যারা একসাথে, হ্যাঁ আটশো টাকা করে।
আবার তিনটা গিফট, আবার তিনটা গিফট পাবে নাকি? আটশো টাকা করে, ওনলি আটশো টাকা।
আলাদা যাই যেহেতু পিস নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
তো চব্বিশশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চব্বিশশো টাকা ভাই তিনটা পেয়ে যাবেন, না চব্বিশশো টাকা, হ্যাঁ চব্বিশশো টাকা, তিন আট চব্বিশশো টাকা।
হুম হুম
অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তেইশশো টাকা দিবেন, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি একশো টাকা।
যেহেতু তিনটা নেবেন ডেলিভারি চার্জ নেই, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
আর অবশ্যই গিফট পাবেন তিনটার সাথে তিনটা লিপ বাম গিফট, যাই যতগুলো সিরাম নেবেন ততগুলো লিপ বাম গিফট করে দেবো, একবারে ধামাকা অফার দিয়ে দিলাম অনলি।
ওকে, তো দ্রুত নক করবেন, এর চাইতে কম প্রাইস আর কোথাও মনে হয় নেই।
জি আর কোথাও পাবেন না, একদম যেই জায়গায় যান সেটা আপনি অরিজিনালটা পাবেন না, আর দেখা নেবেন সমস্যা নাই।
যদিও পান সেটা কিন্তু অরিজিনালটা পাবেন না, এরকম ডুপ্লিকেট ডুপ্লিকেট ধরিয়ে দিবে।
জি আর এর থেকে কম প্রাইস কোনো জায়গায় দিতে পারেন, যে কোনো পেজ থেকে অর্ডার করেন আপনি সর্বনিম্ন নয়শো টাকা নেবেন, নয়শো বা আটশো পঞ্চাশ টাকাই নেবে। আবার পেজ অর্ডার করলে প্রতারিত অবশ্যই হবেন।
ওকে, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে দুই পিস নিলে আটশো টাকা
দুইটা দুইটা নিলে আটশো টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আর এক পিস নিলে আটশো পঞ্চাশ, আগে বলে দেয়া পুরা, যাই এক পিস নেবেন আটশো পঞ্চাশ, দুই পিস নেবেন আটশো টাকা করে, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আটশো টাকা করে।
ডেলিভারি চার্জ ফ্রি। আটশো টাকা করে তিন পিস চব্বিশশো টাকা আসে, আর তিনটা গিফট পাবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে তো রানী সিরামও তো একটা আছে নাকি?
তিনটা গিফট, যাই যে কটা নেবেন। এটার সাথে রানী সিরাম আছে, দুবাই রানী গোল্ড নাইট ক্রিম আছে, সবই আছে ভাই, যাই যেটা নিতে চান সবগুলো আমাদের কাছে আছে।
আছে এখন? আচ্ছা, আমরা রানী সিরামটা একটু দেখা দিই। এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটা কিন্তু অরিজিনালি কোরিয়ান।
এটা অনেক রিভিউ ভালো, অরিজিনাল কোরিয়ান, এটা খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা অরিজিনাল কোরিয়ান, অনেক আগে দিয়ে চলতেছে।
জি
এখন এটা এসে মার্কেট কিন্তু একদম ওইটার ফ্লপ করে ফেলছে।
এটারে মাইর দিয়ে দিছে, খুব বেস্ট, এটা অনেক কোয়ালিটি প্রোডাক্ট।
এটাও কিন্তু খুব কার্যকরী একটা প্রোডাক্ট, কোরিয়ান সিরাম, রানী serum.
এটা নিতে চাইলে এটাও নিতে পারেন। এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
এটা প্রাইসটা একটু বেশি, Quality full.
হ্যাঁ, এটার প্রাইসটা বেশি, কোয়ালিটি অনেক ভালো।
এটা কত এম এল এর?
হ্যাঁ, এটা ভাই দেড়শো এম এল এর, দেড়শো এম এল গোল্ডেন আছে গুড়ি গুড়ি খোলা দেন, এটা লাক্সারি গোল্ড, ঠিক আছে।
দেড়শো এম এল এর। এটা কিন্তু গোল্ড এসেন্স গুড়ি গুড়ি দেওয়া, হ্যাঁ, কোলাজেন দেওয়া, লাক্সারি গোল্ড।
আর এটার কোয়ালিটি অনেক ভালো।
এটা কিন্তু অনেক, এটা কিন্তু আরো ঘন।
হ্যাঁ, এটা একবারে ঘনত্ব, এটা আপনি এইভাবে আটকাইলেও পড়বে না, এটা হচ্ছে একদম ঘনত্বটা বেশি।
এটা দেখেন পরেই না, আসলে এটা ফ্লপ পড়ে গেছে। এটা আমরা ফার্স্ট থেকে কিন্তু ভিডিও করতেছিলাম, প্রচুর ভাইরাল।
হ্যাঁ, এটা রিভিউ অনেক ছিল, অনেক, আমি আল্লাহর রহমতে সেলও করছি অনেক, খুবই ভালো।
তাহলে ষোলোশো টাকা ওইটা, ওটা কি আর আর কম হবে?
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা যদি কেউ এই দুইটা একসাথে নেয় পনেরোশো করে রাখবো ভাই, দুইটা নিলে পনেরোশো করে, সামান্য ডেলিভারি চার্জ ফ্রি যান।
ওকে, দুইটা নিলে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, দুইটা যদি কেউ একসাথে নেন rani serum পনেরোশো টাকা করে তিন হাজার টাকা, সামান্য ডেলিভারি চার্জ ফ্রি, দুইটার সাথে দুইটা লিপ বাম গিফট।
দুইটার দাম তিন হাজার টাকা। ও আবার গিফটও আছে।
হ্যাঁ, দুইটার সাথে দুইটা লিপ বাম গিফট, একদম অফার।
ওকে, তার মানে আজকে রানী বাদশা দুইটাই দেখাইলাম একসাথে।
দোনোটাই দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তা ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, আগে দেবেন, সিঙ্গেল নেন, delivery charge free, delivery charge free জি।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর তিনটা নিলে ডেলিভারি চার্জ নাই। আর এটার ক্ষেত্রে দুইটা নিলে delivery charge free নাকি?
আর সবগুলোর সাথে একটা করে লিপ বাম গিফট আছে, যেই যেই কটা নেবেন একটা করে লিপ বাম গিফট।
ওকে, তা ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।